ওসমান হাদি আজকে হক কথা বলার কারণে ওসমান হাদির মাথায় গুলি লাগছে। আমি হক কথা বললে আমার মাথায় যে গুলি লাগবে না, এর কি গ্যারান্টি আছে? আমিও এখানে কোরআনের সঠিক ব্যাখ্যাটা সঠিকভাবে করে গেলে আমারও যাইতে কষ্ট হবে। দোস্ত, দুনিয়ার এই লোভে পড়ে, লালসায় পড়ে একটা চেয়ারের জন্য, একটা এমপি হওয়ার জন্য, একটু ক্ষমতা থাকার জন্য তুই এক মার বুক খালি করে দিলি, মাথায় গুলি চালায় দিলি। আরে বেটা, তুই কি মরবি না? তোর কি কবর নাই? কেন জাহান্নামে আসছি? আল্লাহর হুকুমকে সীমা লঙ্ঘন করার কারণে। আমার ক্ষমতা দরকার, এজন্য পুত্রবধূ শাশুড়িকে নির্যাতন করেছে, শ্বশুরকে নির্যাতন করেছে, পুত্রবধূ সে ননদকে নির্যাতন করেছে, স্বামীরও ঠিকমতো হক আদায় করে নাই। আমার ক্ষমতা দরকার। আখিরাতকে বাদ দিয়ে দুনিয়াকে প্রাধান্য দিয়েছে। আমাদের দেশের এক যুবক, অল্প বয়স, ওসমান হাদি, কি অপরাধ তার বলেন? কি অপরাধ বলেন তো? শুধু এতটুকুই তার অপরাধ, সে হক কথা বলছে, সঠিক কথা বলছে। ওসমান হাদি আজকে হক কথা বলার কারণে ওসমান হাদির মাথায় গুলি লাগছে। আমি হক কথা বললে আমার মাথায় যে গুলি লাগবে না, এর কি গ্যারান্টি আছে? আমিও এখানে কোরআনের সঠিক ব্যাখ্যাটা সঠিকভাবে করে গেলে আমারও যাইতে কষ্ট হবে। দোস্ত, দুনিয়ার এই লোভে পড়ে, লালসায় পড়ে একটা চেয়ারের জন্য, একটা এমপি হওয়ার জন্য, একটু ক্ষমতা থাকার জন্য তুই এক মার বুক খালি করে দিলি, মাথায় গুলি চালায় দিলি। আরে বেটা, তুই কি মরবি না? তোর কি কবর নাই? আমার মনে হয় বাংলাদেশের মতো দ্বিতীয় আর একটা দেশ নাই যেই দেশে এরকম মানুষের নিরাপত্তাহীনতা, মানুষ টাকা নিয়ে রাস্তায় হাঁটতে পারে না, মানুষ ভালো গাড়ি নিয়ে রাস্তায় চলতে পারে না, মানুষ ইচ্ছাকৃতভাবে রাতের গভীরে হাঁটতে পারে না। কারণ কি রে ভাই? বাংলাদেশের মানুষ আল্লাহকে ভুলে গেছে। কবর নামে একটা দুনিয়া আছে, ওটাকে ভুলে গেছে। ওই কবর ভুলার কারণে, আল্লাহকে ভুলার কারণে আজকে আমাদের এই অবস্থা।